জগন্নাথ ধামে যারা গেছেন, কয়েকটি প্রশ্ন কয়েকটি উত্তর আছে, প্রশ্ন উত্তর দিয়ে আস্তে আস্তে লীলায় আমরা প্রবেশ করব। তো জগন্নাথ ধামে যারা গেছেন, পান্ডারা আমাদের মাথায় মারে ডান্ডা, যে ঢাইকিড়ি মাসির বাড়ি যাবি কোন। এই যে পান্ডা, এই পান্ডার সৃষ্টিটা কিভাবে হলো আমরা এই লীলার মধ্যে জানতে পারবো। আর কি জানবো, যারা পুরুষোত্তমকে তো জগন্নাথে গেছেন, স্বর্গদ্বার বলে একটি জায়গা আছে, দেখবেন স্বর্গদ্বার। এই স্বর্গদ্বার নামটি কেন হলো এই লীলার মধ্যে আমরা জানতে পারবো। শুধু তাই নয়, জগন্নাথ যে সাত দিন মাসির বাড়ি যায়, এই মাসিটা কে, এই মাসির নামটাও আমরা এই লীলার মধ্যে জানতে পারবো। শুধু তাই নয়, জগন্নাথকে সারাদিনে কতবার সেবা দেওয়া হয়। জগন্নাথ ধামে যারা গেছেন দেখবেন আঠেরো নালা বলে একটি জায়গা আছে। আচ্ছা, কারা কারা জগন্নাথে গেছেন একটু হাত তুলবেন তো। বাহ,
সবাই গেছে গো।
জগন্নাথ ধামে যেতে হলে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম হলো আঠারো নালা। ওই আঠারো নালা না পেরিয়ে আপনি কিন্তু জগন্নাথকে দর্শন করতে পারবেন না। ওই আঠারো নালাটা কোনোদিনের জন্য সড়ক পথ ছিল না, আঠারো নালাটা ছিল জলমগ্ন। তো আঠারো নালার সৃষ্টিটা কিভাবে হলো সেটা এই রহস্যের মধ্যে আমরা জানতে পারবো। আর কি জানবো, যারা জগন্নাথ মন্দিরে গেছেন, ঠিক জগন্নাথ মন্দিরের এক কিলোমিটার দূরে একটি পুষ্করিণী আছে। ওই পুষ্করিণীর নামটা কি আমরা এই লীলার মধ্যে জানতে পারবো। শুধু তাই নয়, জগন্নাথের যে চোখগুলো বড় বড়, হাত নেই পা নেই, কিসের কারণে এই রূপ নিয়ে তিনি কলিযুগে এলেন আমরা এই লীলার মধ্যে জানতে পারবো। চলুন সেই লীলা আমরা আস্বাদন করব, গৌরচন্দ্রিমা থাকবো, তারপর আস্তে আস্তে লীলায় প্রবেশ করব। এই যে আমরা হরিনাম শ্রবণ করছি, এই হরিনাম শুনলে আমাদের কি লাভ, হরিনাম কেন শুনবো? তাহলে এই যে গলায় আমরা তুলসীর মালা দিয়েছি, এই তুলসীর মালাই বা কেন পরবো? তাহলে আমরা যে এই হরিনাম শুনতে এসেছি, প্রত্যেকটা দিন সারা ভারতবর্ষের কোনায় কোনায় গান কীর্তন চলছে। ভারতবর্ষে না হোক আমেরিকা, ফ্রান্স, চীন, জার্মান, ইংল্যান্ড, সারা ওয়ার্ল্ডে আজকে কীর্তন চলছে। এই কীর্তন কিন্তু কোনোদিনই আগে হতো না। সত্যযুগে মানুষের আয়ু ছিল কত? সত্যযুগে মানুষের আয়ু ছিল এক লক্ষ বৎসর। সত্যযুগ চলেছিল কতদিন?
সত্যযুগ চলেছিল সতেরো লক্ষ আঠাশ হাজার বৎসর, কিন্তু মানুষ বাঁচতেন কতদিন? না এক লক্ষ বৎসর। ভগবান বলে দিলেন যে তোমরা সদা সত্য কথা বলবে, সত্য পথে চলবে, তোমরা সোনার পাত্র ব্যবহার করবে। তোমাদের আয়ু করে দিলাম এক লক্ষ বৎসর, যতক্ষণ অস্থি থাকবে হাড় ততক্ষণ তোমরা বেঁচে থাকবে। কি নাম ছিল সত্যযুগে? নারায়ণ পরাবেদা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। তাহলে সত্যযুগে মানুষ ধ্যানের মাধ্যম দিয়ে ভগবানকে পেতেন। ত্রেতা যুগ এলো। ত্রেতা যুগে বলে দিল, শোনো ভক্তমণ্ডলী, তোমাদের আয়ু করে দিলাম দশ হাজার বৎসর, তোমরা রূপোর পাত্র এবং সোনার পাত্র ব্যবহার করবে, কিন্তু তোমরা অধর্ম কুকর্ম কেউ করবে না। তাহলে ত্রেতা যুগ চলেছিল কত বৎসর? বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বৎসর। কি নাম ছিল? হরে মুরারি মধু কৈটভ হরে মুকুন্দ মধুসূদন। ত্রেতা যুগ গেল। দ্বাপর যুগ এলো, ভগবান কৃষ্ণের যুগ। দ্বাপর যুগ কতদিন চলেছিল? আট লক্ষ চৌষট্টি হাজার বৎসর দ্বাপর যুগ চলেছিল। কিন্তু মানুষের আয়ু কত ছিল? এক হাজার বৎসর। দ্বাপর যুগে কি হতো? পূজা অর্চনা চলতো, ভগবানের সাথে সাক্ষাৎ হতো। কিন্তু এই কলিযুগে এসে আমরা আয়ু পেলাম কত? মাত্র একশো বৎসর। কেউ দশ বছরে মারা যায়, কেউ কুড়ি বছরে মারা যায়, আবার কেউ গর্ভে থাকা অবস্থায় মারা যাচ্ছে। মোটামুটি একশো বছর আয়ু হলো। কলিযুগ চলবে কতদিন? কলিযুগ চলবে চার লক্ষ বত্রিশ হাজার বৎসর। তাহলে হয়েছে কত? সবে মাত্র পাঁচ হাজার বৎসর কলির আয়ু। তাহলে আজ থেকে পাঁচ হাজার বছর আগে যে কলিযুগ শুরু হলো, এই যে আমরা হরিনাম শুনবো, তাহলে সত্য যুগের মানুষ ভগবানের সাথে ডাইরেক্ট সাক্ষাৎ হতো, ত্রেতা যুগের মানুষ যজ্ঞের মাধ্যম দিয়ে ভগবানকে পেতেন, দ্বাপর যুগের মানুষ ভগবানকে পেয়েছিল। কিন্তু কলিযুগের মানুষ কিভাবে ভগবানকে পাবে এবং কিভাবে উদ্ধার করবে? সেই কারণে দ্বাপর যুগ শেষ, স্বয়ং ব্যাসদেবকে বললেন ভগবান কৃষ্ণ, দ্বারকা তখন রাজা, লেখো ব্যাসদেব, তুমি আঠেরোটা পুরাণ লিখেছ, শেষ পুরাণ তুমি লেখো, যে পুরাণটির নাম হলো বৃহৎ নারদীয় পুরাণ।
কি লিখলেন? যে তিনটে যুগে আমি অবতার হয়েছি, তিনটে যুগের মানুষ উদ্ধার হয়েছে নামের মধ্যে, কিন্তু কলিযুগের মানুষ কিভাবে উদ্ধার হবে তার তো কোনো প্রমাণ নেই, সেটাই তো কোনো কলম দেওয়া হয়নি। তুমি লেখো। ব্যাসদেব লিখছে, স্বয়ং ভগবান কৃষ্ণ দ্বারকায় তার মুখস্থিত বাণী করছেন। কি বললেন? হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব কলৌ নাস্তেব গতির রন্যথা।
হরে নামৈব নামৈব কেবল
বৃহৎ নারদীয় পুরাণে লিখে দিলেন। কিন্তু
কলৌ নাস্তেব্য নাস্তেব্য গতিরন্যথা।
আজ থেকে পাঁচ হাজার বছর আগে এই সব মানুষ হরিনাম শুনতেন না, মানুষ হরিনাম শুনতেন না। এই যে নামটাকে কি বলতো, যে মরা ফেলা নাম। কিন্তু কলিযুগের মানুষ, ভগবান বললেন কৃষ্ণ যে আমি আগত কলিযুগে ঠিক প্রথম লগ্নে চলে যাব, যে কলি মানুষকে উদ্ধারের জন্য রাধার রূপ বহিরঙ্গে নেব, হৃদয়ে কৃষ্ণ প্রেম নিয়ে নদিয়া নবদ্বীপে অবতার হব। কিন্তু একটা প্রশ্ন হয়ে যায়, আজ থেকে পাঁচ হাজার বছর আগে কলিযুগ শুরু হলো, উদ্ধারের পথ কেউ কিন্তু বার করতে পারেনি। আমার গৌরাঙ্গ মহাপ্রভু দয়াল হরি কলির যুগকে বললেন ধন্য কলির জীব। কেন না মানুষ ধ্যান করে যজ্ঞ করে কোটি কোটি বৎসর ভগবানকে পেয়েছিলেন, কিন্তু একটা শাস্ত্রের শেষ অংশে লেখা আছে হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব কলৌ নাস্তেব গতির রন্যতা। গৌরাঙ্গ মহাপ্রভু শাস্ত্র টেনে বের করলেন, শাস্ত্র ঘেঁটে দেখছে যে এই নামের মধ্যে দিয়ে একমাত্র কলির জীব উদ্ধার হবে। ষোলো নাম বত্রিশ অক্ষর। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সাউন্ড বার একটু।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সব মিলে সবাই
হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Ram
Nitai Gour প্রেম সে হরি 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 বল।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এই যে দ্বাপর যুগের ভগবান, আমরা যে কৃষ্ণকে সেবা দিই, এই যে কৃষ্ণ কৃষ্ণ করে আমরা পাগল হই, এই কৃষ্ণ কিভাবে পৃথিবী ছেড়ে চলে গেলেন?